সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা রাখি সবাই ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জ থানার রঙের বাজার গ্রামে। হারুন ভাই, উনি একজন পেশাদার কৃষক। এই কৃষির পাশাপাশি উনি আবার কীটনাশক, সার এগুলো ব্যবসা করেন। আমার সামনে যে জমিটি দেখছেন, এখানে রিসেন্টলি একবার শসা আবাদ করেছেন। আবার আগামী কুরবানিকে সামনে রেখে নতুন করে জমিটা রেডি করছেন। অলরেডি বেড করে malching বিছিয়ে বীজও ফেলে দিচ্ছেন। এই শশার পাশাপাশি উনি আবার এই যেটা আনসাল জাত, টমেটোর আনসাল জাতটা চাষ করেছেন, একদম সম্পূর্ণ নতুন। এটা বলা যায় একটা গবেষণা প্রজেক্ট। উনি দেখতে চাচ্ছেন আনসালের রেজাল্ট কেমন। যদি রেজাল্ট ভালো হয় হয়তোবা আগামীতে বাণিজ্যিকভাবে এই চাষাবাদটা করবেন। চলুন যাই, আমরা তার চাষাবাদটা নিয়ে কিছু একটু তথ্য জানার চেষ্টা করি। কি পরিমাণ জমিতে উনি শসা আবাদ করছেন, পাশাপাশি আনসাল জাতের গ্রোথ কেমন, এগুলো একটু জানবো তার কাছে। চমৎকার, আসলে খুবই পরিশ্রমী মেধাবী একজন কৃষি উদ্যোক্তা। পরিকল্পিতভাবে উনি চাষাবাদ করছেন। দেখেন, আমরা যদি একটু কয়েকটা বিষয় আপনাদের দেখাই, চলেন জমিতে যাই। একটা বিষয় খেয়াল করেন, উনি জমিটা যে নির্বাচন করেছেন একটু উঁচু, তারপরে সাধারণ বৃষ্টিতে কিন্তু অল্প পরিমাণ পানি জমে গেছে তার জমিতে। তারপরেও বেডগুলো করেছেন কতটা উঁচু দেখেন, প্রায় মাটি থেকে 1 ফুট উপরে উনি গাছগুলো লাগাবেন। তাহলে বোঝা যাচ্ছে যে সাধারণ বৃষ্টিতে তার গাছের গোড়ায় পানি জমবে না। আরেকটা বিষয় হচ্ছে, উনি পুরা জমিতে malching দিয়েই এই চাষাবাদটা করবেন। এই malching উনি দ্বিতীয়বার ইউজ করছেন। অনেকেই মনে করেন যে malching একটা ব্যয়বহুল বিষয়। না, আমি মনে করি malching কৃষকের জন্য, কৃষির জন্য একটা আশীর্বাদ। দেখেন, প্রায় 1 একর জমিতে যদি এটা নিয়ে দুইবার ইউজ করছেন malching, দুইবার ফসল করছেন, দুইবারে কি পরিমাণ তার ঘাস আগাছা পরিষ্কার করার জন্য লোক নিয়োগ করতে হইত, প্রচুর। এগুলো বিষয় খেয়াল করতে হবে যখন বাণিজ্যিকভাবে আপনি চাষাবাদ করবেন, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। দেখেন, এই পাশে আবার উনি এক সারিতে চারাগুলো লাগাবেন, আবার এই পাশে দুই সারিতে উনি চারা লাগাবেন। বেডগুলো করেছেন মাটি থেকে 1 ফুট উপরে, আর বেডের মাপ দিয়েছেন প্রায় নিচে দিয়েছেন 2.5 ফুটের মতো, উপরে 2 ফিট। গাছ থেকে গাছের দূরত্ব দিয়েছেন 10 ইঞ্চির মতো। আবার এই পাশে এই বেড করেছেন নিচে 2 ফুট, উপরে 1 ফিটের কিছু উপরে আছে। গাছ থেকে গাছের দূরত্ব দিয়েছেন 10 ইঞ্চির মতোই। চমৎকার পরিকল্পনা। এটার পাশাপাশি উনি এবারই প্রথম আনসাল জাতের টমেটো চাষ করেছেন। আমরা আসলে এই প্রজেক্টগুলোর ধারাবাহিকভাবে প্রতিবেদন করব। এটার রেজাল্ট আপনার শেষ কি একটা রেজাল্ট দাঁড়ায় সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। হারুন ভাই, কি বীজ দিচ্ছেন? সামরিন।
এটা দিচ্ছিল আপনার এগ্রো ওয়ানের সামরিন,
ও, এগ্রো ওয়ান কোম্পানির সামরিন। এটা কি গরমের জাত নাকি?
গরমের জন্য।
ও আচ্ছা, তো গরমে তো আসলে এটার এত বেশি ভিজিয়ে রাখার দরকার নাই।
না, মাটি ভিজা আছে তো, বৃষ্টি হয়েছে।
ও, মাটি ভিজা আছে, তারপরে গরমে বৃষ্টি আছে, মাটিতে রস আছে, এত যে জাগ দিয়ে রাখা এগুলো তো দরকার নাই। ও এখন একটু পানিতেই করে নেবেন নাকি
না না, পানি দেবো না, মাটিতে রস আছে।
ডাইরেক্ট লাগাই দিবেন? ও আচ্ছা, তো এখানে আপনারা কি কি জাত দিচ্ছেন?
আমি দিছি 3 হাজার দিছি। একটা হচ্ছে আপনার বীজপাতা কোম্পানির আইকন, বীজপাতা কোম্পানির রিপা, আর দিলাম এগ্রোয়ানের আপনার এই সামরিন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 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 জাতগুলো কি নতুন না এর আগে করছেন?
না, এর আগে করা হয়েছে।
কেমন রেজাল্ট কেমন?
এই সময়ের জন্য ভালো আছে।
আচ্ছা ভাই, আপনার একটা জিনিস আমাকে বলেন, এইখানে এই জমিটাতে তো আপনার এই কিছুদিন আগেই এর আগে একবার একটা বেচ চাষ করে শেষ করছেন, তখন কেমন রেজাল্ট পাইছিলেন?
জি, ইনশাল্লাহ ভালো।
ভালো বলতে কেমন আপনার, যদি আমরা লাভ লস হিসাব করি কেমন ছিল?
আমার এই খরচ মরচ বাদে প্রায় 1 লক্ষ টাকা মতো লাভ হয়েছে।
ও, জমি আছে কতটুকু এখানে?
এটা আমার 90%।
90% না? 90% তো আপনার খরচ টরচ বাদ দিয়ে 1 লাখ টাকা ছিল। আবার এখন সামনে কি এটা কি এখন যে চাষটা করছেন এটা কি ঈদ টার্গেট নিয়ে, কুরবানি টার্গেট করে না?
কুরবানি টার্গেট করে করতেছি। জি।
আচ্ছা আচ্ছা, চমৎকার, একদম malching য়ে দিছেন, আবার বেডগুলোও করছেন উঁচু। আচ্ছা ভাই, এখন তো অলরেডি বর্ষা তো চলে আসলো, ঠিক আছে? এই সময় যারা শসা চাষ করবে কোন কোন বিষয়গুলোতে একটু সাবধানতা অবলম্বন করা দরকার কৃষকদের? আপনি তো এই কৃষি নিয়ে একটু গবেষণা করেন, বোঝাই যাচ্ছে। তা আমাদের কৃষকদের উদ্দেশ্যে একটু বলে দেন, এই টাইমে আপনার কোন জাতগুলো তার সিলেকশন করা একটু ই হবে, বেডগুলো কেমন করবে, এটা একটু বলে দেন তো।
বীজের ক্ষেত্রে আপনার বৃষ্টি এবং আপনার এই যে তাপ সহনশীল জাত করতে হবে। বীজ
বীজের ক্ষেত্রে মানে বৃষ্টি এবং তাপ সহনশীল এই দুটো জাত সিলেক্ট করতে হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
যেগুলো বৃষ্টি সহ্য করতে পারে এবং অধিক তাপও সহ্য করতে পারে, কারণ বৃষ্টি হবে অধিক তাপও হবে।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হলো আপনার উঁচু জমি লাগবে, কারণ এখন তো বৃষ্টি হবে, যাতে হ্যাঁ উঁচু জমি লাগবে, বেডগুলো উঁচু করতে হবে, উঁচু, হ্যাঁ, যাতে আপনার এই যে বৃষ্টিতে যাতে আপনার গেনা না লাগে, আপনাদের গ্রামের বাসায় যে
উঁচু জমি, বেডগুলো করতে হবে উঁচু। আচ্ছা, মানে গাছের গোড়ায় যেন পানি না জমে থাকে আর কি, এরকম জায়গা লাগবে।
হ্যাঁ, এরকম জায়গা লাগবে।
আচ্ছা আচ্ছা, বেডগুলো করলো উঁচু।
ও আচ্ছা, চমৎকার একটা ই দিলেন আমাদের পরামর্শ। আর যে আপনি যে যে malching এ লাগাইছেন, এটার বর্ষাকালে malching এ লাগাইলে বিশেষ সুবিধা তো অবশ্যই আছে আমার মনে হয়।
হ্যাঁ, অবশ্যই সুবিধা আছে। সুবিধা এক নম্বর সুবিধা হলো আপনার যখনই বৃষ্টি হবে তখন কিন্তু গাছের গোড়া মাটি আপনার বৃষ্টিতে কেটে যাবে।
যারা malching দিবে না তাদের তো বৃষ্টিতে এটা গাছের গোড়া মাটি সরে যাবে,
বৃষ্টি হইলে গাছের গোড়ায় মাটি দিতে হবে,
আবার মাটি দিতে হবে, কিন্তু malching এ তো মাটি সরবে না।
না আমার মাটি এটা সরবে না।
চমৎকার চমৎকার চমৎকার।
এই হলো সুবিধা।
আপনি দেখতেছি সব চাষাবাদটাই malching এই করেন একদম শুরু থেকে শেষ পর্যন্ত।
নিজে কাজ করতে পারি না, লোক দিয়ে করাই। আমার তো আগাছা বাঁচলেও তো অনেক টাকা দরকার,
হয় 1 একর জমিতে যদি আগাছা বাঁচতে যান তাও তো অনেক অনেক টাকা লাগে।
অনেক টাকা দরকার।
তাই আপনার এই 1 একর জমিতে malching কি পরিমাণ খরচ হবে?
মানে 4টা malching লাগছে 600 মিটার,
4টা malching লাগাইছেন, 600 মিটারের 4টা malching দিছেন।
600 মিটার
এবারে যে দাম কেমন, খরচ কেমন পড়ছে?
প্রায় 36,000 টাকার মতো।
36,000 টাকার মতো যদি malching লাগান। আবার এই malching টা তো আপনার দেখা যাচ্ছে যে দুইবার চাষ করছেন, এটা দিয়ে
তিনবার হয় আর কি,
তিনবার হয়। তাহলে তো আপনার দেখা যাচ্ছে যে এখানে যদি আপনার শ্রমিক লাগতো তাহলে তো অনেক টাকার শ্রমিক লাগতো,
অনেক টাকা ছিল।
সময় যেতে যাইতো অনেক।
ঘাসের অবস্থা দেন নাকি রকম।
বুঝতে পারছি। আসলে তো এখন প্রচুর ঘাস, জমি জমাতে প্রচুর ঘাস, গাছের একটা বিড়ম্বনা। হারুন ভাই, আজকে তো রীতিমতো আপনি মাঠে নেমে গেছেন। আজকে এই কোন গাছে কি ওষুধ দিবেন?
আমি একটু টমেটো দিতেছি সব আনসালে
টমেটো মানে আনসাল, আনসালে কি দিবেন?
ছত্রাক হিসেবে সম্পদ দিতেছি।
ছত্রাকনাশক, এটা সম্পদ,
হ্যাঁ, এটার গ্রুপ হলো পাইরোকুস্টোবিন ও ডাইমোথোয়েট।
ওটা ছত্রাকনাশক না, মানে পচারি টচারি এগুলা।
বৃষ্টি হয়েছে তো, বৃষ্টির পরে একটা ছত্রাক দিয়েছি।
আচ্ছা, আর কি কি দিচ্ছেন
আর পোকা লাগিয়ে দিয়েছি এলাকা ফেনেস কুইক।
পোকার জন্য? একটু দেখি, আমাদের একটু দেখান। এটা কি ফ্যানেক্স কুইক? এটা কি গ্রুপটা কি
এটা হচ্ছে আপনার
দেখা যায়?
না ভাই আমার চোখে দেখা যায় না।
আচ্ছা, এটা বুঝতে পারছি। আর কি কি দিচ্ছেন এটার পাশাপাশি? আর কি কি দিচ্ছেন? কি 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 গ্রুপের ভাই? একটু একটু একটু।
প্রুবেন্ডামাইট,
আচ্ছা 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 আচ্ছা,
প্রুবেন্ডামাইট আর ডেল্টামেথ্রিন একসাথে।
আর কি? তাই না? ও আচ্ছা, নামগুলো তো খুব কঠিন। আর কি দিচ্ছেন ভাই?
আর দিলাম হলো ওই যে আপনার
এটা তো দিলেন, আর এই যে বড়টা কি দিলেন?
আর আর ওইটা না, এটার সাথে ওষুধ বলছি। আর দেবো হলো ইউকা, ইউকা
ইউকা, ইউকা, ইউকা এটা কি?
এটা হলো মাকড়নাশক, মেট্রিন এবং প্রোপোমারাইজ।
মাকড়নাশক। এখন আপনার গাছের বয়স কত?
এটা সে বয়স হচ্ছে আজকে 1 মাস প্লাস।
1 মাস প্লাস। অলরেডি তো আপনার করা অনেক চলে আসছে, ফুলও তো প্রায় আছে প্রচুর, গাছে গাছে প্রচুর ফুল আছে। এই টাইমে আপনার এই ওষুধগুলো দিচ্ছে।
বৃষ্টি পরবর্তীতে দিলাম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
ওইটার তো পরিমাণ তো লেখাই আছে গায়ে নাকি?
সিঁড়িটা একটু বড় করে দিচ্ছি, সামনে একটা সিঁড়ি দিলাম।
কৃষক বন্ধু হারুন ভাই আনসাল জাতের টমেটো চাষ করেছেন। এটা গরমের জাত, এটা তার একটা গবেষণা প্রজেক্ট। এ অঞ্চলে উনি প্রথম এই চাষাবাদটা শুরু করেছেন, তাই উনি এটা এই প্রজেক্টটাকে গবেষণা হিসেবে নিয়েছেন। এখন গাছের বয়স 40 দিন। অলরেডি প্রচুর কড়া এবং ফুল দেখা যাচ্ছে। মাঝখানে গাছগুলো একটু খরায় পড়ে গিয়েছিল, যার কারণে কিছুটা সময় পিছিয়ে পড়েছেন, নইলে আরও বেশি ফল এবং ফুল দেখা যেত। চমৎকার গাছের গ্রোথ। চলেন আমরা সামনে আগাই।
কাটা পড়বে না। দেন দুই সাইডে দেখেন,
দেখেন প্রচুর প্রচুর, দেখেন আপনাদের দেখাই, প্রচুর করা কিন্তু অলরেডি চলে আসছে। মোটামুটি এই গাছগুলো থেকে এখন থেকে এক মাস পরে ফল হারভেস্ট করা যাবে। তখন কিন্তু বাজার এখনই শুনলাম 35 টাকা কেজি পাইকারি।
পাইকারি।
তাহলে কিন্তু এক মাস পরে এটার বাজার কিন্তু 50-60 টাকা চলে যাবে আমার বিশ্বাস। এক মাস যদি যায় তাহলে তো মোটামুটি উনি এই যেটা কুরবানি পাবে, কুরবানি কিন্তু একটা ভালো দাম পাবে। প্রচুর করা আছে, দেখেন একটা গাছেই কি পরিমাণ করা, যে এখানে একটা ঝোঁকা, তারপরে যে এই পাশে ঝোঁকা, প্রচুর করা আছে। ইনশাল্লাহ আমরা এই প্রজেক্টের ধারাবাহিক প্রতিবেদন করব। আমিও যেহেতু নতুন, আমিও শিখতে চাচ্ছি, জানতে চাচ্ছি, আমারও বেশ আগ্রহ যে এটার শেষ পর্যন্ত কি হয়, কি রেজাল্ট হয়, এটা একটু দেখার।
কীটনাশকটা কিন্তু নিয়মিত ইয়া করা লাগবে, বুঝছেন?
জি
স্প্রে নিয়মিত স্প্রে করতে হবে।
আচ্ছা, কীটনাশক আপনার কয়দিন পরে পরে করলে ভালো হবে এই গরমে ভাই?
আমি তো 4-5 দিন পরে পরে দিয়েছি,
আপনি 4-5 দিন পরে পরে দেন। এটা কি কীটনাশক ছত্রাকনাশক একসাথে দেন?
দুইটা একসাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্ধুরা, আপনারা যারা এই গরমে যারা চাষ করবেন অবশ্যই নিয়মিত কীটনাশক দিবেন।
এরপরে তো কিছু গাছ ফেলে গেছে, দেন নাই যে মাঝে মাঝে আপনি দেখেন যে একটু গাছ লেগে দিয়ে এরকম হয়ে যাবে গাছ।
এই যে এই গাছটা দেখতেছি, এতগুলা গাছের মধ্যে একটা গাছ দেখলাম আপনার, এই যে এই গাছটা কি অসুখ হয়েছে ভাই?
এটা মাকড় আক্রমণ করছে,
উইল্ডিং মাকড়ে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাকড়ের আক্রমণের কারণে কিন্তু দেখেন এই সাদা বাছি মাকড়ে কি করে, গাছের পাতা চুষে খায়, গাছের রস চুষে খায়, যার কারণে এই পাতাগুলা বড় হতে পারে না।
সাদা মাছি মাকড় এগুলো রস চুষে আসলে ফুল হয়ে গেছে।
তখন কিন্তু দামটাও ভালো থাকবে।
এই যে ধরেন একটা গেছে,
চমৎকার। এই যে দেখেন, এই যে প্রচুর করা আনসালের যে এত সুন্দর গাছের গ্রোথ,
এই যে না, এই যে এই দেখেন, এই গাছটার মধ্যে কিন্তু এই যে 1 2 3 4টা মাল কিন্তু সেটিং হয়ে গেছে, ঠিক আছে।
প্রচুর করা আছে। হুম হুম, বুঝতে পারছি।
এর সাথে দেখেন তো আবার একটা সেটিং হয়েছে, এই যে দুইটা সেটিং
নিচেও আছে, আবার প্রচুর ফুলও আছে।
এরকম এই বৃষ্টির পর থেকে।
মানে বৃষ্টির পরে একটু ডেভেলপ হয়েছে না?
হ্যাঁ,
এখন এটা সার্বিক অবস্থা কি বুঝতেছেন ভাই?
আমি তো মনে করছি আশা করি মোটামুটি ভালোই হবে,
ভালো, ভালো হবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ইনশাল্লাহ আগামীতে এটা বাণিজ্যিকভাবে চাষ করা যাবে যদি এটা ভালো রেজাল্ট শেষ পর্যন্ত পাওয়া যায়।
আরো বাড়াবো প্রজেক্ট। জি,
বন্ধুরা, আমরা এই যে এই আমাদের হারুন ভাইয়ের এই যে আনসালের গবেষণা প্রজেক্ট, এটা আমি গবেষণা প্রজেক্টই বলবো, যেহেতু এটা প্রথম এই অঞ্চলে, এটা উনি এটা নিয়ে আসছেন প্রথম। এটার নিয়মিত আপডেট দিব, আপনারা নিয়মিত আপডেট পাবেন। কারণ আমিও নিজেও এটা আসলে জানতে বেশ আগ্রহী, এটার শেষ পর্যন্ত রেজাল্ট কী হয়। আমার অনেক দর্শকরাই এই বারবার বলছে, বুঝছেন হারুন ভাই, আনসালের আপডেট দেন, হারুন ভাইয়ের প্রজেক্টের আপডেট দেন, ঠিক আছে?
অনেকে তো ফোন করে আপনি এই আছে কি
তা করবেই আসলে। আপনি যেহেতু এটা নিয়ে কৃষি নিয়ে গবেষণা করেন, কৃষির ওষুধ, তারপরে সার, কীটনাশক নিজেও চাষাবাদ করেন, আপনার কাছে পরামর্শ নিবে, ফোন দিবে, তো পরামর্শ দিয়েন।
একটা জিনিস দেখুন না, এই যে একটা ধানের জমি,
হ্যাঁ, পাশে তো ধানের জমি।
ঠিক আছে, এটা যখন পানি নিচে তখন কিন্তু কিছু রস কিন্তু দিকে আসছে।
হুম,
এইগুলো গাছে গুরুত্ব কীরকম, ফল কীরকম। আপনি এই সাইডে দেখেন, এই যে দেখেন ফল কীরকম,
বুঝতে, এই যে ফল চলে আসছে।
অনেক ফল না এগুলোর মধ্যে, কিন্তু এটা শুধু এই যে ধানের জমির রস আসাতে এরকম কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি বলতে চাচ্ছেন ধানের জমিটা একটু উঁচু, মানে উঁচু থেকে এটাতে যখন পানি দিছে, পানিটা চুয়ে চুয়ে এরপর আসছে, কিছু আসছে, যার কারণে এই পাশের গাছগুলা ফলন ভালো, গ্রোথ ভালো, ফল টিকসই করছে বেশি।
কিছু আসছে, গাছ গাছ ফলন ভালো, মানে ফল টিকসই করছে বেশি,
আপনি তো ওগুলাতে ঠিক মতো পানি দিতে পারেন নাই। আচ্ছা যাই হোক, হয়তোবা নানান
এরকম বলা হবে না, এরকম বেশি ফলন।
নানান ইয়ের কারণে, হয়তোবা পানি না দেওয়ার কারণে, পানির যে একটা ব্যবস্থা ওনার না থাকার কারণে পানি দিতে পারেননি সঠিক টাইমে, তাই হয়তোবা কিছুটা ফল সেট করছে কম, তবে যথেষ্ট ফল সেটিং আছে।
ইনশাল্লাহ আমরা শেষ পর্যন্ত এই প্রজেক্টের আপডেট দিব, আপনারা আমাদের সাথেই থাকেন। আর বাড়ি 4 বাড়ি 8 এটার আপডেট চলতেই থাকবে এখন থেকে শুরু করে আগামী এই চৈত্র মাস পর্যন্ত আমরা নিয়মিত ধারাবাহিকভাবে প্রতিবেদন করব। যারা আপনারা এই গ্রীষ্মের টমেটো, আনসাল, বাড়ি 4 বাড়ি 8 এগুলো চাষাবাদ করতে চাচ্ছেন অথবা চাষাবাদ শিখতে চাচ্ছেন, আমাদের সাথেই থাকেন। আমরা A to Z এই চাষাবাদের A to Z তুলে ধরার চেষ্টা করব, যাতে আপনারা নিজেরা আমাদের প্রতিবেদনগুলো দেখে চাষ করতে পারেন। একদম কী ধরনের কীটনাশক ব্যবহার করে, ছত্রাকনাশক কীভাবে কী ধরনের ব্যবহার করে, সবই আমরা তুলে ধরবো ইনশাল্লাহ। প্রচুর প্রচুর ফুল এবং করা আছে। হ্যাঁ
কইরা নিয়ে আসছে।
বন্ধুরা, আজকে এই হারুন ভাইয়ের প্রজেক্টটি দেখার জন্য বায়ার কোম্পানির প্রতিনিধি ওনারা আসছেন পরিদর্শন করার জন্য। তো দেখি তাদের সাথে একটু কথা বলি এই চাষাবাদটা নিয়ে। যেহেতু ঈশ্বরগঞ্জে হারুন ভাই এই প্রথম, আমি মনে করি এটা একটা গবেষণা প্রজেক্ট। যদি উনি এটা ভালো একটা রেজাল্ট পান তাহলে হয়তো বা আগামীতে এটা বাণিজ্যিক চাষাবাদ করবেন। তো এখন আমরা একটু এই বায়ার কোম্পানির যে প্রতিনিধি আছে তাদের সাথে একটু কথা বলি, দেখি ওনারা তিনজন আসছেন এটার একটু সব কিছু দেখার জন্য। আচ্ছা ভাই, আপনারা তো ঘুরে দেখলেন, কি অবস্থা, সার্বিক অবস্থা কেমন?
জি হ্যাঁ, সার্বিক অবস্থা মোটামুটি যে গ্রীষ্মকালীন টমেটো, এতে ওই ক্ষেতের মোটামুটি সব কিছুই ঠিক আছে।
জি,
যে গ্রীষ্মকালে অনেকে মনে করে যে কি গাছের গ্রোথ আসে কিনা, আবার দেখা যাচ্ছে যে বেশি হয়ে যাচ্ছে, ফল আসতেছে না, এরকম না, মানে তার বয়স অনুযায়ী গ্রোথও আছে এবং ফলও আসতেছে পর্যাপ্ত।
ফল সেটিংও ঠিক আছে
হ্যাঁ, সেটিং ঠিক আছে, আবহাওয়ার সাথে ম্যাচিং আছে, রোগবালাই কম, পোকার আক্রমণও কম।
তাই না? আচ্ছা, এই যে আনসাল জাতটা, এটা তো আনসাল, এটা তো শুনলাম যে বায়ার কোম্পানি করছে, এটা কি বাণিজ্যিকভাবে চাষাবাদ কি মানে বীজ আসা শুরু করছে বাংলাদেশে,
হ্যাঁ জি, আনসার। জি জি জি। হ্যাঁ, বাণিজ্যিকভাবে আসবে দিকে এই এখন অল্প, হ্যাঁ অল্প কিছু দিয়া এই প্রদর্শনীগুলা দিচ্ছে, মানে কৃষক তারা উদ্বুদ্ধ হয়ে নিতেছে অনেকে, যে দেখা যাচ্ছে যে এই হারুন ভাই এই বছর এইখানে নিয়ে আসছে, আরো দুইজন কিন্তু হারুন ভাইয়ের সাথে ওনারা চাষাবাদ করতেছে।
মানে পরীক্ষামূলকভাবে? আচ্ছা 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 আচ্ছা,
মানে ওনারা এটা চাষাবাদ এই জন্য করতেছে যে বাণিজ্যিকভাবে ওনারা করলে লাভবান হবে কিনা, ট্রায়াল করতেছে এটা।
বুঝতে পারছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই এটাই।
মানে এটা পরীক্ষামূলক একটা গবেষণার প্রজেক্ট। আচ্ছা, এই যে আনসালের যে গ্রীষ্মকালীন যে আমাদের প্রচুর তাপমাত্রা থাকে, আনসাল জাতটা যে কি পরিমাণ তাপমাত্রা সহ্য করতে পারে?
হুম হুম। 41 ডিগ্রি পর্যন্ত সে সহনশীল।
41 ডিগ্রি, বুঝতে পারছি।
41 ডিগ্রি।
চমৎকার। আমরা আসলে গাছের যে গ্রোথ দেখলাম আর ফল সেটিং, সেই হিসেবে দেখলাম যে আবহাওয়া অনুযায়ী ভালো।
হুম।